আমরা না গণতন্ত্র চেয়েছিলাম? যে স্বৈরাচার পালিয়ে গেল, সেই পালিয়ে যাওয়া স্বৈরাচারের ফেলে দেওয়া সম্পত্তি দখল করবার জন্য কি আমরা আন্দোলন করেছিলাম? কখনো কখনো বলছেন সংস্কার শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। এসব চলতে চলতে আমরা দেখলাম গোটা দেশে মহামারীর মতো ছড়িয়ে পড়ল সন্ত্রাস এবং রাহাজানি। দখলদারিটা আগেও ছিল। 5ই আগস্ট ওই স্বৈরাচারী আওয়ামী লীগের সরকার এবং আওয়ামী লীগ ক্ষমতা থেকে পদত্যাগ এবং দেশত্যাগ করার পরেই দখল এবং পাল্টা দখল আমরা দেখেছি। এমন কোন জায়গা আছে যেটা দখল এবং পাল্টা দখল হয় নাই? সেটা আমাদের ডাক্তারদের সংস্থা বলি, কৃষিবিদদের সংস্থা বলি, ইঞ্জিনিয়ারদের সংস্থা বলি, এমনকি সাংবাদিকদের সংস্থাও যদি বলি, আমাদের ব্যাংক বলি, বিশ্ববিদ্যালয় বলি, সবগুলোই যেন দখল আর পাল্টা দখলের একটা মহোৎসবে মেতে উঠলেন। আমরা না গণতন্ত্র চেয়েছিলাম? যে স্বৈরাচার পালিয়ে গেল, সেই পালিয়ে যাওয়া স্বৈরাচারের ফেলে দেওয়া সম্পত্তি দখল করবার জন্য কি আমরা আন্দোলন করেছিলাম, নাকি একটা গণতান্ত্রিক পদ্ধতি আমরা তৈরি করবার চেষ্টা করেছিলাম? ফলে শুরু থেকেই এমন একটা প্রবণতা তৈরি করা হয়েছিল যাতে গণতান্ত্রিক মূল্যবোধটা এখানে না দাঁড়ায়। এবং তারপরে এখন ভয়াবহ একের পর এক ঘটনা যখন ঘটছে, এই ঘটনার মধ্য দিয়ে সবার একটাই আশঙ্কা যে নির্বাচনটা কি হবে, নির্বাচন কি দেবেন? এই রকম পরিবেশে নির্বাচন হতে পারে না। এই রকম কথা জামাতের পক্ষ থেকে বলার পরেই আরো নতুন নতুন ধরন আমরা দেখলাম সন্ত্রাসের মহামারী আমাদের এখানে ছড়িয়ে পড়ল। এগুলোর পেছনে কারণ কি সেটা যেমন খুঁজে দেখতে হবে, এগুলোর জন্য দায় কে নেবে তাকেও তো দায়ী করতে হবে। হামলা, দখল, এগুলোর হাত থেকে জনগণকে মুক্ত করার দাবিতে এক বছরের মধ্যে এই সরকার কি করতে পারতেন এবং সরকার কি করেছেন তার একটা হিসাব আমরা জনগণের সামনে তুলে ধরতে চাই। আমরা সরকারকে বলতে চাই, অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনারা ক্ষমতায় এসেছিলেন, একটা নৈতিক জায়গা থেকে আপনারা ক্ষমতায় এসেছিলেন, কিন্তু ক্ষমতায় আসার পর যে কাজ করলেন, নিজেদেরকে জিজ্ঞেস করুন তো, আপনারা কি আমাদের নৈতিক অবস্থান ধরে রাখতে পেরেছেন? বৈষম্যের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল। বৈষম্যের সবচেয়ে বড় আঘাত আসে শ্রমিকদের জীবনে। গার্মেন্টসের 40 লক্ষ শ্রমিক, আমাদের এই সড়ক পরিবহনের 70 লক্ষ শ্রমিক, নির্মাণের সঙ্গে যুক্ত 40 লক্ষ শ্রমিক, এইরকম লক্ষ লক্ষ শ্রমিকরা মিলে দেশের ওই অভ্যুত্থান হোক অথবা স্বৈর শাসন থাকুক অথবা বন্যা হোক অথবা খরা হোক, দেশের উৎপাদনের চাকা তারা সচল রাখে। তাদের জীবনের চাকাটা সচল রাখবার জন্য আগের সরকার কিছু করে নাই বলে তো তারা সব রাস্তায় নেমেছিল।
আপনারা গত এক বছরে তাদের জন্য কি করলেন? গত এক বছরে বৈষম্য দূর করবার জন্য কি কি পদক্ষেপ আপনারা নিয়েছেন? এই যে জবাবদিহিতা, জবাবদিহিতাকে আড়াল করবার জন্য শুরু থেকেই আমরা দেখলাম দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে। আমাদের দাবি ছিল বৈষম্যের হাত থেকে মুক্তি চাই, আমাদের স্বপ্ন ছিল একটা সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন চাই। এই বৈষম্যের হাত থেকে মুক্তি এবং গণতান্ত্রিক পরিবেশের সৃষ্টি, এই দুটো থেকে জনগণের দৃষ্টি সরিয়ে দেওয়ার জন্য আমরা প্রথমে দেখলাম বিতর্ক তৈরি করলেন জাতীয় সঙ্গীত নিয়ে, বিতর্ক তৈরি করলেন সংবিধান রাখবেন না ছুড়ে ফেলবেন তা নিয়ে, পুনর্লিখন করবেন না সংশোধন করবেন তা নিয়ে।